বাহরাইন থেকে ছুটে এলেন আব্দুর রাজ্জাক। মেয়ের মৃত্যুর খবরে তিনি যেন পাথর হয়ে গেছেন। শাহবাজপুরের বাড়ির উঠোনে পা রাখতেই তার বুকটা ফেটে বেরিয়ে এলো এক পিতার আকুতি, ময়না, আমার ময়না, বাবা তোর কাছে আইছে মা, একবার আমারে দেখ তো। তার কান্নায় কেঁপে উঠল গ্রামের আকাশ বাতাস। শুধু রাজ্জাক মিয়া নন, চোখের জলে ভিজে গেছে পুরো শাহবাজপুর। শোক, ক্ষোভ আর ঘৃণায় থরথরে কাঁপছে গ্রামের প্রতিটি মানুষ। নয় বছরের মাইমুনা জাহান ময়না ছিল একটি উজ্জ্বল নক্ষত্র। লতিফ মোস্তারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী এবং মাদ্রাসার হেফজ বিভাগে পড়ত সে। চঞ্চল, সুশ্রী আর অসম্ভব মেধাবী এই মেয়েটি ছিল শিক্ষকদের প্রিয়, পরিবারের গর্ব। স্বপ্ন ছিল তার ডাক্তার হব, মা বাবাকে সুখে রাখব। কিন্তু শনিবার বিকেলে খেলতে বেরিয়ে আর ফেরেনি ময়না। পরদিন ভোরে হাবলিপাড়া জামে মসজিদের দ্বিতীয় তলায় পাওয়া গেল তার নিথর দেহ। শরীরে নির্যাতনের চিহ্ন নিয়ে চিরতরে ঘুমিয়ে পড়েছে সে। সোমবার বাদ আসর শাহবাজপুর মাঠে ময়নার জানাজা হয়। বাবার অপেক্ষায় বারো ঘন্টা দেরি হলে হাজারো মানুষ এসেছিল। প্রতিটি চোখে ছিল শোক আর ক্ষোভ। সবাই বলছিল, আর কোনো ময়না যেন এভাবে হারিয়ে না যায়। ময়নার পিতা আব্দুর রাজ্জাক কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার কলিজার টুকরা, বুকের ধন, যারা কেড়ে নিয়েছে তাদের সর্বোচ্চ বিচার চাই। পুলিশ সহ সকল বাহিনীর কাছে আমার অনুরোধ, দ্রুত হত্যাকারীদের গ্রেফতার করুন। এমন জঘন্য অপরাধীরা যেন কোনোভাবেই রেহাই না পায়। তাদের ফাঁসি হলে আমার ময়নার আত্মা কিছুটা হলেও স্বস্তি পাবে। তবে শিশু ময়নাকে যেভাবে পাশবিক নির্যাতন করে হত্যা করা হয়েছে তা কোনো সভ্য সমাজের কল্পনাতেও আসে না। এই ঘৃণ্য পৈশাচিক ঘটনার জন্য আমরা শুধু শোকাহত নই, ক্ষুব্ধ, লজ্জিত আর ধিক্কারময় চেতনা ভারাক্রান্ত। যারা একটি নিষ্পাপ শিশুর শরীরে হাত তুলেছে তারা আর্তনাদে তৃপ্তি পেয়েছে, আর শেষে মসজিদের মতো পবিত্র স্থানে লাশ ফেলে গেছে, তারা মানুষ নয়, তারা রক্তচোষা নরপিশাচ, সমাজের কলঙ্ক, মানবতার শত্রু। আমরা ধিক্কার জানাই সেই সমাজ ব্যবস্থাকে যেখানে মাদক, নষ্ট চিন্তা আর বিকৃত মানসিকতার মানুষ বীরদর্পে ঘুরে বেড়ায়, শিশুরাও যেখানে নিরাপদ নয়। ময়নাদের রক্ষা করতে না পারলে এই সমাজ একদিন মানবতা নয়, পাশবিকতার তীরে ডুবে মরবে। আজ শুধু শোক নয়, আজ বিচার চাওয়ার দিন নয়, বিচার আদায় করার দিন। ময়নার আত্মা যেন শান্তি পায়, তার খুনিদের ফাঁসি হোক জনসম্মুখে দৃষ্টান্তমূলকভাবে। জানা যায়, ময়নার জন্য পুরো গ্রাম কান্নায় রোল পড়ে যায়। তারা এক নজর তাকে দেখতে হাজার হাজার মানুষ ছুটে এসেছে। কেউ বলেন, বাচ্চারা তো গতকাল আমার দোকানে এসেছে চিপস কিনতে, কেউ বলেন, আমার মেয়ের সাথে একই ক্লাসে পড়তো। শিক্ষকরাও ভেঙে পড়েছেন। সহপাঠীরা বলেন, ময়নার বেঞ্চটা ফাঁকা, ওর পাশে আর কেউ বসছে না। ফেসবুকে দেশ বিদেশ থেকে হাজারো মানুষ সমবেদনা জানিয়ে বিচার দাবি করেছেন। সকলেই বলছেন, এই পিশাচদের যদি দ্রুত ফাঁসি না হয় তাহলে আগামীকাল আরও কত ময়না যে হারিয়ে যাবে কে জানে। ঘটনার পর সরাইল থানা পুলিশ লাশ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। জিজ্ঞাসাবাদের জন্য মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে থানায় নিয়ে যাওয়া হয়। তবে এখনও কোনো আসামি ধরা পড়েনি। পুলিশ জানিয়েছে, ঘটনাটি লোমহর্ষক ও স্পর্শকাতর এবং সকল গোয়েন্দা সংস্থা এই হত্যাকাণ্ড উদ্ঘাটনে কাজ করছে। শুধু সাধারণ মানুষ নয়, সামাজিক, রাজনৈতিক, মানবাধিকার সংগঠনগুলো ময়নার বাড়িতে ছুটে গেছেন। সকলে একটাই কথা বলছেন, এই অপরাধীদের এমন শাস্তি দিতে হবে যেন পরবর্তীতে আর কেউ কোনো শিশুর দিকে তাকানোর সাহস পর্যন্ত না করতে পারে। স্থানীয় বিএনপি নেতারা ঘোষণা দিয়েছেন, বিনা পয়সায় মামলাটি লড়বেন, যাতে আইনের লেজে গোবরে না হারিয়ে যায় আরেকটি নিষ্পাপ প্রাণীর বিচার। এই সমাজ কি আরেকটা ময়না হারানোর জন্য প্রস্তুত? এই হত্যাকাণ্ড শুধু একটি পরিবার নয়, সমগ্র সমাজের বিবেককে ঘা দিয়েছে। এবার যদি বিচার না হয় তবে ঘরে ঘরে আবারও প্রলয় নামবে, আর কান্না করে শেষ হবে সব।